আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিসের collection দেখানোর চেষ্টা করছি। তো থ্রি পিসগুলো এখানে সবই গর্জিয়াস ছিল, একটু দামি প্রাইজের ভিতরে আমরা থ্রি পিসগুলো দেখতে চাচ্ছিলাম, তো সেই জন্য এখানে দেখাচ্ছিলাম। এবং প্রতিটা থ্রি পিস সুন্দর করে কাজ করা আছে এখানে। এই থ্রি পিসটা দেখেন, এটা অনেক ভালো লাগছে নেভি ব্লুর ভিতরে। এটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, কাজগুলো একেবারে পিটানো সুতার কাজ করা এখানে। এই থ্রি পিসটা আমাদের অনেক ভালো লেগেছিল। এই থ্রি পিসটার প্রাইস আপনার ছিল 1750 টাকা। এর ওড়নাটাও দেখেন অনেক সুন্দর। তো যারা 2000-এর ভিতরে থ্রি পিসগুলো নিতে যাচ্ছেন তারা এই থ্রি পিসগুলো ট্রাই করতে পারেন। থ্রি পিসগুলো পরেও কমফোর্টেবল। এগুলো শুধু থ্রি পিস ছিল এটা। আমরা সব ধরনের থ্রি পিস দেখছিলাম, তো আপনাদের সেটা দেখানোর চেষ্টা করছি। এরপরে আমরা অন্য কালারও কিছু দেখাতে বলছিলাম ওনাকে, তো আপনারা ধারাবাহিকভাবে দেখতে থাকুন। থ্রি পিসগুলো আসলে খুবই সুন্দর। এটা একটা দেখা যাচ্ছে, এটাও শুধু থ্রি পিস, এটাও 1750 টাকা প্রাইস ছিল। এটাও দেখেন গোলাপি কালার, হালকা পিঙ্ক কালার যেটা বলে, এটা খুবই সুন্দর কাজটা। এখানে এমব্রয়ডারির কাজ ছিল। এই থ্রি পিসটা আমার অনেক ভালো লেগেছিল। তো শুধু থ্রি পিসটা সাধারণত যত থ্রি পিসই বলেন পরে আরাম পাওয়া যায়, কমফোর্টেবল হয়। অন্য থ্রি পিসগুলো সাধারণত সবসময় পরা যায় না, শুধু তুলে রাখতে হয়। কিন্তু শুধু থ্রি পিসগুলো বাইরেও যেমন যেতে পারবেন, বাসাতেও যদি মনে করেন যে পরবো, তবে দামি প্রাইজেরগুলো বাসাতে একটু কম পরা হয়, তারপরেও মাঝে মাঝে ইচ্ছা করলে পরতে পারবেন, কমফোর্টেবল হবে, সেই ক্ষেত্রে আপনারা নিতে পারেন। তো আরও আমরা কয়েকটা থ্রি পিস দেখানোর জন্য ওনাকে বলছিলাম। তো এটা আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন মাগুরাতে, মনির বস্ত্রালয়ে। তো আপনারা অন্যান্য জায়গা থেকে থ্রি পিসগুলো নিতে পারবেন। তো আমরা এখানে গেছিলাম আর কি, আমাদের যেহেতু লোকেশনটা কাছে ছিল, আর এটা মাগুরাতে সবচেয়ে বড় শোরুম ছিল। তো এখানে আমরা এর আগেও নিয়েছি, এখানে এক দর দাম যে কোনো প্রাইসে, এই জন্য বেশি দামাদামি করা লাগে না। আর এক যে কোনো আপনার যেটা অ্যাড দেখায় যে এক জায়গায় গেলে সব কিছু সেই রকম এখানে, আর আলাদা জায়গায় আপনাকে যাওয়া লাগে না, সেটা একটা সুবিধা। গরমের ভিতরে বিভিন্ন দোকান দোকানে ঘোরা অনেক কষ্ট হয়ে যায়। তো এই কালারটা দেখেন, এই কালারটাও বেশ ভালো লাগছিল। কয়েকটা কালার বের করছে। এবার আমরা যে থ্রি পিসগুলো দেখবো, এগুলো একটু টিস্যু জর্জেট থ্রি পিস। এর আগে সুতি থ্রি পিস দেখলাম, আমরা সব ধরনের থ্রি পিসই দেখতে যাচ্ছিলাম। তো টিস্যু জর্জেট থ্রি পিসগুলো দেখেন, এটাও অনেক ভালো লাগছে। টিস্যু জর্জেট থ্রি পিসগুলো এটা 2150 টাকা দাম বললো এটা। এগুলা সবই একদম দোকান।
তো আপনাকে নিতে হলে 2150 টাকা নিয়ে যেতে হবে। এবং এই থ্রি পিসগুলো দেখেন খুবই সুন্দর। আর থ্রি পিসটা ওড়নাটা আমার খুবই ভালো লেগেছে। ওড়নাটা, জামাটা যেমন গর্জিয়াস, ওর সাথে ওড়নাটাও সেই রকম গর্জিয়াস। যে কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠানে, আপনার রিসেপশনে এই থ্রি পিসগুলো মানে এক বাক্যে পরতে পারবেন না। এখানে এটা পরলে আর অন্য কোনো গর্জিয়াস ড্রেস আপনার প্রয়োজনই পড়বে না। সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন থ্রি পিসগুলো। আমার খুবই ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে আশা করি। তো আপনারা দেখতে থাকুন, আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর পাশে থাকবেন, বেশি করে ভালোবাসা দিবেন। আমি যাতে উৎসাহ পেয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। হ্যাঁ, তো আপনারা এভাবে দেখতে থাকুন। আরও অনেকগুলো থ্রি পিসই ছিল, তবে থ্রি পিসগুলো সাধারণত ভাঁজ ভাঙলে আবার ভাঁজ করা কষ্ট হয়ে যায়, ওই জন্য সব প্যাকেটগুলো আমরা খুলতে নিষেধ করছিলাম। তো কিছু কিছু থ্রি পিস এভাবে ভাঁজ ভেঙে দেখাচ্ছে। তো আপনারাও দেখতে থাকুন। প্রতিটা থ্রি পিসই সুন্দর ছিল খুবই, যেটা বলার ভাষা নাই।